সতেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল সন্ধ্যায় মেজর হায়দার ও বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা আম্মার সাথে দেখা করতে আমাদের বাড়িতে আসেন। এখানে একাত্তরের দিনগুলি বইটির ঘটনাবলী সমাপ্তি। সতেরোই ডিসেম্বরের পর থেকে আমাদের বাসায় মুক্তিযোদ্ধাদের উপস্থিতি ছিল প্রায় চব্বিশ ঘন্টা। সেই সন্ধ্যায় সূচনা হয় আম্মার বিধবা মা থেকে শহীদ জননীতে রূপান্তর। তখন আমি কিন্তু তা বুঝতে পারিনি। আপনারা হয়তো জানেন আমি বহু বছর ধরে প্রবাসে বাস করি। আম্মার স্ত্রী ও মা থেকে শহীদ জননীতে রূপান্তরের কথা আমি শুধু শুনেছিলাম, কিন্তু তার প্রতি বাংলাদেশের জনগণের সম্মান ও ভালোবাসার গভীরতা আমার জানা ছিল না। উনিশশো চুরানব্বই সালে আমি আম্মাকে দাফন করতে বাংলাদেশে নিয়ে আসি। শহীদ মিনারে হাজার হাজার মানুষের ঢল দেখে অনুভব করতে পেরেছিলাম তাদের শ্রদ্ধা আর ভালোবাসার গভীরতা। উনিশশো চুরানব্বই এর পর থেকে আমি প্রায় প্রতি বছর জুন মাসে আম্মার মৃত্যুবার্ষিকীতে ঢাকায় আসতাম। আমার মনে হতো আম্মার প্রতি ভালোবাসা যেন বছর বছর বেড়ে চলেছে। সেই সাথে অনেকেই আমাকে জিজ্ঞাসা বা অনুরোধ করত কণিকা বাসাটাকে জাদুঘর করার যার কোনো পরিকল্পনা আছে কিনা। আমার আত্মীয় স্বজন, ভাইয়ার বন্ধুদের সাথে আলাপ করে সিদ্ধান্ত নিলাম জাদুঘর প্রতিষ্ঠা করব। ইতিমধ্যে কণিকা বাসার কেয়ারটেকার আমাকে একজন ভদ্রমহিলার সাথে পরিচয় করিয়ে দেন। উনি নিজের থেকে আম্মার কবরের দেখাশোনা করতেন, আম্মাকে খুব শ্রদ্ধা করতেন। ওনার সাথে যতবার কথাবার্তা হয়েছে আমি লক্ষ্য করেছি মুক্তিযোদ্ধাদের প্রতি তার একটা আলাদা অনুভূতি। আমি ভেবেছিলাম ওনার সাথে জাদুঘর নিয়ে আলাপ করব। কণিকা বাড়ি ভেঙে অ্যাপার্টমেন্ট হলো, উনিও জাদুঘর সাজাতে রাজি হলেন, তবে একটা শর্ত ছিল, সেটা হলো উনি নেপথ্যে কাজ করবেন। অত্যন্ত নিষ্ঠা ও ভালোবাসা দিয়ে রুবিনা হোসেন শহীদ জননী জাহানারা ইমাম স্মৃতি জাদুঘর সাজিয়েছিলেন। ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ। দু হাজার সাত সালের ছাব্বিশে জুন শহীদ জননী জাহানারা ইমাম স্মৃতি জাদুঘর উদ্বোধন করেন কথা সাহিত্যিক জনাব সেলিনা হোসেন।
আমার জীবনে। একাত্তরের দিনগুলিতে এই উনিশে নভেম্বরে কথাগুলো লিখেছিলেন আমাদের শহীদ জননী তার ছেলের প্রতি। একটি মানুষের সন্তান হারাবার বেদনা, দেশের জন্য আত্মত্যাগ, সব কিছুই যেন উঠে এসেছে মুক্তিযোদ্ধাদের মায়ের ভাষায়। আমি যেদিন আমাকে পাঠানো হয়েছিল এই কার্ডের খসড়াটা, সেদিন আমি চিন্তা করলাম আমি এই কার্ডটা তৈরি করব ঠিক এইভাবে, ওনার কোটেশন দিয়ে, যেখানে থাকবে ওনার ত্যাগ, সন্তান হারার কষ্ট, ওনার সংগ্রামের কথা এবং রুমি ভাইয়ের কথা। কাল ছিল শহীদ জননীর পঁচানব্বইতম জন্মদিন।
আমাদের অনুপ্রেরণায় উৎস তিনি। তার প্রতি এবং বাংলাদেশের সকল শহীদ ও শহীদ জননী জননীদের প্রতি জ্ঞাপন করছি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। দু হাজার উনিশ সালের আগে আমি উনিশ বছর পড়িয়েছিলাম সানবিম স্কুলে। আজকে এখানে আমার শিক্ষাগুরু মিসেস নীলুফার মঞ্জুরের কথা আমার অবশ্যই বলতে হবে। আমার শিক্ষাগুরু উনি ক্লাস নাইন ও টেনের ছাত্রছাত্রীদের মধ্যে যাতে মুক্তিযুদ্ধের চেতনাটা আরও বেশি করে গড়ে উঠে, তাদের দেশের প্রতি ভালোবাসা, যাতে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস যা সঠিকভাবে জানতে পারে, সেই জন্যে উনি বেছে নিয়েছিলেন একাত্তরের দিনগুলো বইটি, এবং এইটি উনি পড়তে দিয়েছিলেন আমাদের আমার খুব শ্রদ্ধেয় ফেরদৌসী আপাকে। আমার ছেলেরা যখন ক্লাস করতো, আমরা অনেক সময় দরজার বাইরে বসে মন্ত্রমুগ্ধ হয়ে শুনতাম এই এই বইটির এক একটা পেজ, এবং প্রত্যেকটা সাবজেক্টের সময় ছাত্রছাত্রীরা কিন্তু খুব রেস্টলেস থাকতো, তাদের মন বসতো না। কিন্তু এইটি একটি জাদুর মতন বইটি সত্যি ওদেরকে বসিয়ে রাখতো এক জায়গায়, এবং ওইটা থেকেই যে তাদের বাংলার প্রতি যে একটি ভালোবাসা। এবং আমি এটা দেখি যে বিদেশে যেই সব ছাত্রছাত্রীরা গেছে, তাদের লাইব্রেরিতে, তাদের বিছানার টেবিলে সবাই সবার কাছে আছে আমার শহীদ জননীর বইটি। আমি ধন্যবাদ জানাই আবারও আমার সেই শিক্ষাগুরুকে। আমাদের সবচেয়ে বড় শক্তি হলো আমরা বীর মুক্তিযোদ্ধার সন্তান। শহীদ জননী জাহানারা ইমামকে মুক্তিযোদ্ধাদের মা হিসাবে বরণ করে নেওয়া হয়েছে। আমাদের স্বাধীনতা যুদ্ধে নারীদের আত্মত্যাগের উজ্জ্বল উদাহরণ হলেন আমাদের শহীদ জননী। তিনি ও তার পরিবার যে আত্মত্যাগ, সেই ইতিহাস ও আদর্শ আমাদের স্মরণে রাখতে হবে, তুলে ধরতে হবে আমাদের নতুন প্রজন্মের কাছে।